আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মেকানিক্যাল মাই ম্যাথের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালসের প্রথম অধ্যায় একটা অতি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে, ঠিক আছে? তো আমরা অঙ্ক চলে যাই। তো দেখেন আমাদের অঙ্ক কি বলছে, বলছে একটা আয়তকার পাতের উপর পঁচিশ মিলিমিটার ব্যাসের পাঁচ দ্বারা ছিদ্র করতে পাঁচ দ্বারা ছিদ্র করতে কি হয় স্যার, বারোশো কেজি লোড প্রয়োগ করতে হয়। পাতের পুরুত্ব যদি স্যার পঁয়ত্রিশ মিলিমিটার হয় তবে পীড়ন নির্ণয় করো। পাতের পুরুত্ব পঁয়ত্রিশ মিলিমিটার হলে কি নির্ণয় করতে, পীড়ন নির্ণয় করতে হবে। তার মানে একটা পাত মনে করেন একটা একটা পাত, এর আবার একটা পুরুত্ব দেওয়া আছে, ঠিক আছে? মনে করলাম একটা পাত, একটা পাতের একটা পুরুত্ব দেওয়া আছে, এর পুরুত্বটা দেওয়া আছে কত, আপনি এখান থেকে এগুলো দিতে পারেন। এর পুরুত্ব দেওয়া আছে স্যার টি সমান সমান পঁয়ত্রিশ স্যার মিলিমিটার, আর পঁয়ত্রিশ মিলিমিটার সমান সমান কত, থ্রি পয়েন্ট ফাইভ কিন্তু সেন্টিমিটার। মানে মিলিমিটার থেকে সেন্টিমিটার করলে কত হয়, দশ দ্বারা ভাগ করতে হয়, তাই না? মিলিমিটার থেকে মিটার এই সেন্টিমিটার আনতে গেলে দশ দ্বারা ভাগ করতে হয়, তাহলে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। দেখেন বলছে পাতের পুরুত্ব পঁয়ত্রিশ সেন্টিমিটার। স্যার দেখেন এটা আয়তকার পাতের উপর পঁচিশ মিলিমিটার ব্যাসের পাঁচ দ্বারা, তার মানে আমরা যে খাতাগুলো ছিদ্র করি, যে পাঁচ মেশিন আছে না, পাঁচ দ্বারা কি করতে হবে, একটা ছিদ্র করতে হবে। তার মানে পাঁচের ব্যাস যা হবে ছিদ্রের ব্যাসও কি তাই হবে না? তাহলে একটা ছিদ্র করতে হবে, ছিদ্রের ব্যাস, তাহলে ডি সমান সমান কত স্যার, পঁচিশ মিলিমিটার। আচ্ছা পঁচিশ মিলিমিটার সমান সমান কি টু পয়েন্ট ফাইভ কি সেন্টিমিটার, ওকে। আচ্ছা এর উপর লোড, এর উপর এই যে পাঁচ দ্বারা ছিদ্র করতে গেলে আমাদের কত কেজি লোড প্রয়োজন হবে, বারোশো কেজি লোড প্রয়োজন হবে। তো বারোশো কেজি যদি লোড প্রয়োজন হয় তাহলে আমরা লোডকে বলতে পারি পি, পি সমান সমান কত কেজি স্যার, বারোশো কেজি। লোড প্রয়োগ করলে স্যার কি পরিমাণ পীড়ন সৃষ্টি হবে, পীড়ন সমান সমান কত স্যার, এস। স্যার আমরা পীড়ন নির্ণয় সূত্র কি জানি, S is equal to P by A. তো দেখেন আমাদের এখানে ডির মান দেওয়া আছে, টির মান দেওয়া আছে, পির মান দেওয়া আছে, কিন্তু আমাদের এর মানটা দেওয়া নেই। তাই এর মানটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। তাহলে অতএব স্যার যখন কোনো, যখন দেখেন এটা আমরা কিন্তু স্যার এই এই ছিদ্রের একটা ব্যাসের ক্ষেত্রে, ছিদ্রের একটা কি বের করবো আমরা, ক্ষেত্রফল বের করব। তো যখন কোনো ছিদ্রের পুরুত্ব দেওয়া থাকবে, আমি কিন্তু এই যে স্যার পাঁচের যে স্যার ছিদ্র আছে না, ছিদ্র আমার ক্ষেত্রফল বের করব। তাহলে ওই ক্ষেত্রে ওই ক্ষেত্রে যদি পুরুত্ব দেওয়া থাকে, যখন কোনো কিছুর পুরুত্ব দেওয়া থাকবে কোনো ছিদ্রে, তার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হবে স্যার পাই ডি টি। যখন পুরুত্ব দেওয়া থাকবে তার ক্ষেত্রফলের সূত্র কত, পাই ডি টি, যদি বৃত্ত আকৃতি হয়, ঠিক আছে। তাহলে এখানে থাকলো পাই, দেখেন ডির মান কত, ডির মান কত টু পয়েন্ট ফাইভ ইন্টু টির মান কত স্যার থ্রি পয়েন্ট ফাইভ। হ্যাঁ এটাকে আমরা একটু ক্যালকুলেশন করি, দেখি কত আসে।
তো এই ক্যালকুলেশন করলে pi into two point five into three point five, total মান আসছে স্যার কত? সাতাশ দশমিক আটচল্লিশ। তাহলে সাতাশ দশমিক কত স্যার? আটচল্লিশ, এটা হলো সেন্টিমিটার স্কোয়ার, যেহেতু ক্ষেত্রফল। ওকে, তাহলে আমাদের বের করতে হবে স্যার পীড়ন নির্ণয় করতে হবে, এস এর মান। তাহলে অতএব পীড়ন কি নির্ণয় করবেন? পীড়ন, পীড়ন is equal S সমান সমান কত স্যার? পি বাই এ। তাহলে পির মান কত স্যার? বারোশো বাই এর মান কত বেরিয়েছে স্যার? সাতাশ দশমিক কত? আটচল্লিশ। ওকে, তাহলে বারোশোকে বারোশো ভাগ সাতাশ দশমিক কত? আটচল্লিশ, এটা কত হয় স্যার? তেতাল্লিশ দশমিক ছেষট্টি। এখন তেতাল্লিশ দশমিক ছেষট্টি হলো, এর এককটা কিসে বেরোবে? দেখেন ওই যে বারোশো, বারোশো কিসে আসে স্যার? কেজিতে, কেজিতে। আর নিচে এই সাতাশ দশমিক আটচল্লিশ কিসে আসে সেন্টিমিটার স্কোয়ারে, তাহলে একক কত হবে? কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। এটা কিন্তু স্যার আমার অ্যান্সার। তো দেখেন আমাদের এই প্রথম অধ্যায়ে আমাদের এই একটাই অঙ্ক বাকি ছিল, আর সকল অঙ্ক করা হয়ে গেছে। তো আমরা নেক্সটে আমরা পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।